নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. একটা ইম্পর্টেন্ট আপডেট ডাব্লিউপি তরফ থেকে সবেমাত্র একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশিত হলো। সেই নোটিশে একটা ইম্পর্টেন্ট তথ্য বলা হয়েছে। সেই তথ্য কি বলা হয়েছে, ডাব্লিউপি যে অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে সমস্ত কিছু দেখাবো, আর তার সাথে ইডাব্লিউএস ওবিসি নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে সেটাও একটু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আনি request to join our Telegram group, description link দিলে চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউপির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো W P dot gov dot in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি দেখতে পাচ্ছ এখানে যখন রিক্রুটমেন্ট সেকশনে তুমি ক্লিক করবে, রিক্রুটমেন্ট সেকশন দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট সেকশন, সেই রিক্রুটমেন্ট সেকশনে যখন ক্লিক করবে একটা নতুন নোটিফিকেশান কিন্তু চলে আসবে। সেই নোটিফিকেশন দেখা বলা হয়েছে এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি, recruitment to the post of sub inspector, যেখানে আর্ম ব্রাঞ্চ আরাম ব্রাঞ্চ, এটা হচ্ছে কলকাতা পুলিশ দু হাজার তেইশ, ঠিক আছে। এটার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়েছে ফর পিএমটি পিইটি, ঠিক আছে। ডাব্লিউপি লিখে দিচ্ছি তোমাদের A D M I T admit card, W P admit card. তো এই অ্যাডমিট কার্ডটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিও। কীভাবে ডাউনলোড করবে? First of all you have to go official website. Official ওয়েবসাইটে আসার পর তুমি কিন্তু রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করবে, আর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ডাউনলোড ই অ্যাডমিট কার্ড, সেই গেট ডিটেলসে তোমরা কিন্তু ক্লিক করে নিও, ঠিক আছে। তিন এক মানে আজকে প্রকাশিত হয়েছে, এই ডিটেলসে তোমরা ক্লিক করে নিও। দেখে নিই, যখনই গেট ডিটেলসে ক্লিক করলাম দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment Board একটা নতুন ইন্টারফেস চলে এলো। এখানে লেখা আছে ক্লিকিং, এখানে লেখা আছে ক্লিকিং টু ডাউনলোড, ঠিক আছে, admit card, physical measurement test and physical efficiency test P M T P E T for the post of sub inspector arm branch unarmed branch, সেটা হচ্ছে কলকাতা পুলিশ। যে আপডেটটা তোমাদের দিয়েছিলাম যে পিএমটি পিইটি ডেট কিন্তু বেশি সময় পাবে না, তোমাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কেপিএসআই এর পিএমটি পিইটি এটা অ্যাডমিট কার্ডে ডাউনলোড তোমরা কিন্তু করে নিতে পারবে, কারণ হাতে কিন্তু আর বেশি সময় থাকবে না। একইভাবে ডাব্লিউপিএসআই এর রেজাল্ট কিন্তু আসছে, ঠিক আছে, ডাব্লিউপিএসআই এর রেজাল্ট কিন্তু আসছে। অলরেডি আপডেট দিয়েছি যে ষোলো সতেরো এই দুটো তারিখে কিন্তু রিজার্ভ করা হয়েছে, ষোলো সতেরো এই তারিখগুলো রিজার্ভ করা হয়েছে, ঠিক আছে। এখানে ছেলেদের ডাকা হবে দশ গুণ, মেয়েদের তার দ্বিগুণ, কুড়ি থেকে পঁচিশ গুণ কিন্তু তোমাদের ডাকা হবে, ঠিক আছে। এটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সেখানে তোমরা কিন্তু মানে এই রিক্রুটমেন্টটা ভোটের আগেই কিন্তু নিয়োগ হয়ে যাবে, ভোটের আগে, সুতরাং ভালো করে প্রিপারেশান নাও কিন্তু। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের জানুয়ারি মাসে, মানে ডাব্লিউপিএসআর কথা বলছি, জানুয়ারি মাসে তোমাদের মেন এক্সাম হবে, এটা একদম একদম জেনুইন আপডেট, ঠিক আছে, তোমরা কিন্তু মিলিয়ে নিও। আর একটা ইম্পর্টেন্ট, আজকে আজকে থেকে কিন্তু গ্রুপ সি এবং ডি, ঠিক আছে, গ্রুপ সি এবং ডি তোমাদের দুটোরই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমরা যারা ফর্ম ফিল আপ করবে করে নিও। এখন ইডাব্লিউএস ওবিসি নিয়ে একটা সমস্যা হচ্ছে, সেটার থেকে তো সরকারের তরফ থেকে একটা ক্লারিফিকেশান দরকার, তো জানি না এটা কতদূর কী হবে, তো এই নিয়ে একটা ইস্যু তৈরি হচ্ছে। যারা ইডাব্লিউএস বা সদগোপ কমিউনিটি আছে তোমরা কিন্তু কোর্টে যাও, কোর্টে গিয়ে যে অমৃতা সেন ম্যামের অর্ডারটা আছে বা হাইকোর্টের যে অর্ডারগুলো আছে ওটা শো করো, তাহলে আশা করছি একটা উপর উঠে আসবে। তো এতটাই ছিল আপডেট। এরকম আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম আপডেট আসতে wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।